আমাদের একটি ঐতিহ্য সংস্কৃতি, এটা আমরা মানে প্রতি বছর আমাদের হয়ে আসে, অনেক দিন থেকে এটা হয়ে আসছে। এটা আমরা নতুন করে বাড়ি ঘর সবকিছু নতুন করে নিজের মতো নিজের হাতে সবকিছু করি। তো ওটাই।
ঘর বাড়িগুলোকে কি করা হয়?
হুম, নতুন মাটি দিয়ে করা হয়, তারপরে সবকিছু নতুন করে।
আর কি হয়?
নাচ গান হয় আমাদের, উম, নিজেদের আমাদের সংস্কৃতি নাচ গান।
কবে থেকে হয় এটা?
উম, এই কালী পুজোর সঙ্গেই হয় আমাদের।
হুম। এ কতদিন চলতে থাকে তোমাদের এটা?
এটা তিন তিন চার দিন।
তিন চার দিন চলতে।
হুম।
তোমার নাম কি?
আমার নাম মেনকা সরেন। হুম।